শনিবারই বাংলাদেশ সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, পুজোর আগেই তারা ভারতকে 3000 টন ইলিশ পাঠাবে। কিন্তু বাজারে অনেক ধরনের ইলিশ বিক্রি হয়, তার মধ্যে থেকে বাংলাদেশের ইলিশকে আমরা চিনব কিভাবে? বাংলাদেশের ইলিশ বলতেই বোঝায় পদ্মা কিংবা মেঘনার ইলিশ। পদ্মা এবং মেঘনার ইলিশই স্বাদের দিক থেকে সবথেকে অতুলনীয়, সেই কারণে তার দামও অনেক বেশি হয়, যার সিংহভাগই আসে চাঁদপুর ফিশ ল্যান্ডিং সেন্টার থেকে। পদ্মা এবং মেঘনার মিলনস্থলের খুব কাছেই অবস্থিত চাঁদপুর, সেজন্য চাঁদপুর থেকে যে ইলিশ আসে সেটাকেই পদ্মার ইলিশ বলে ধরে নেওয়া হয়। এই ইলিশের স্বাদ অনেক বেশি হয়। যদিও বাজারে চাঁদপুরের ইলিশ বলে যেটা বিক্রি হয় সেটা সবসময় পদ্মা কিংবা মেঘনার ইলিশ হবে এমন গ্যারান্টি কিন্তু নেই। বিশেষ করে বাংলাদেশ থেকে ভারতে যে ইলিশ আসে তার একটা বড় অংশই বরিশাল কিংবা ভোলা থেকে আসে, তার মধ্যে সমুদ্রের ইলিশও মেশানো থাকে। তাই শখ করে পদ্মার ইলিশ কিনে নিয়ে গিয়ে আপনি হয়তো বোকা বনে যেতে পারেন। তাই বাজার থেকে পদ্মার ইলিশ কেনার আগে জেনে নিন সেটাকে আপনি চিনবেন কিভাবে। পদ্মার মেঘনার ইলিশের রং উজ্জ্বল এবং রূপালী হয়। এর আকার হয় পটলের মতো, অর্থাৎ মাথার লেজটা সরু হয় আর পেটটা হয় মোটা। লেজের একটু উপর থেকে মাছটা গোল হতে শুরু করে। কিন্তু সমুদ্রের ইলিশ পেটের দিকটা সরু হয়, সেটা দেখতে অনেকটা লম্বাটে হয়। সমুদ্র থেকে ইলিশ নদীতে ঢোকার পর নদীর উজানে স্রোতের বিপরীতে যখন চলে সেই সময় এদের শরীরে ফ্যাট বা চর্বি জমা হয়। তার জন্যই নদীর ইলিশের স্বাদ সমুদ্রের ইলিশের থেকে অপেক্ষাকৃত একটু বেশি ভালোই হয়। পদ্মা এবং মেঘনা নদীতে বিশেষ ধরনের প্ল্যাঙ্কটন থাকে, যা ইলিশের অন্যতম প্রধান উপাদেয় খাদ্য। সেটা খেয়েই পদ্মার ইলিশ এতটা সুস্বাদু হয়ে ওঠে। অন্য সময়ের তুলনায় সাধারণত বর্ষাকালে ইলিশের স্বাদ একটু বেশিই হয়। বর্ষার মাঝামাঝি সময়ে যখন ইলিশ কুড়ি বৃষ্টি হয় সেই সময় নদীতে পাওয়া ইলিশের স্বাদ সব থেকে বেশি হয়। ডিম ছাড়ার আগে পর্যন্ত ইলিশের স্বাদ বেশি থাকে। ডিমওয়ালা মাছের চেয়ে ডিম না হওয়া মাছের স্বাদ বেশি হয়। আর ডিম ছাড়ার পর ইলিশের মজাটাই কমে যায়, কেননা এসব মাছের পেটি পাতলা হয় এবং চর্বি কমে যায়, ফলে খেতে ততটা স্বাদ লাগে না। তাই ডিম আছে কিনা, সেটি সদ্যই ডিম ছেড়েছে কিনা সেটাও জেনে নেওয়া দরকার। এই ধরনের খবর আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি করে শেয়ার করুন।